দুর্বল ব্যাংকগুলোর রিকভারিতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে, গভর্নর। আজ মঙ্গলবার চার মার্চ রাজধানীর ইস্কাটনে the business stand এর কার্যালয়ে path to recover for banking sector শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। গভর্নর বলেন, প্রতিদিনই আমরা দুর্বল ব্যাংকগুলোর ম্যানেজমেন্টের সঙ্গে বসছি এবং তাদের সবকিছু অবজারভেশন করছি। ইতিমধ্যে আমরা তাদের অনেক লিকুইডিটি সাপোর্ট দিয়েছি। তবে সম্পূর্ণ ক্যাপিটালাইজ হয়ে রিকভার করতে এসব ব্যাংকের তিন থেকে পাঁচ বছর সময়ের প্রয়োজন। আমাদের দেশে যেসব ব্যাংক খারাপ অবস্থা থেকে উঠে এসে ভালো করছে তাদের মোটামুটি এমন সময় লেগেছে। আহসান এস মনসুর আরও বলেন, বাংলাদেশ এজেন্ট ব্যাংকিং খুবই ভালো করছে এবং শীঘ্রই এ খাতে পঞ্চাশ শতাংশ এজেন্ট নারীরা হবেন। দেশের ব্যালেন্স অফ পেমেন্টের অবস্থার উন্নতি হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বর্তমান আমাদের ফরেন সেভিংস পজিশন খুবই স্ট্রং। আমরা বিদেশ থেকে চাটুকারিতা করে আর ঋণ আনব না। আমাদের সরকারের বাজেটের ঘাটতি মেটাতে রেভিনিউ একমাত্র সমাধান। রেভিনিউ বাড়াতে পারলে আমাদের আইএমএফ এর দিকে তাকাতে হবে না। ইতিমধ্যে আইএমএফ কে বলেছি আমাদের আইএমএফ এর টাকা দরকার নেই। গভর্নর বলেন, চলতি অর্থ বছরে আমাদের প্রবাসী আয় হবে প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার। এছাড়া রপ্তানি আয় যদি পঞ্চাশ বিলিয়ন ডলার হয়, তারপরেও আমাদের আমদানি বাবদ পরিশোধ করে দশ বিলিয়ন ডলার অতিরিক্ত থাকবে।